এবারের কালেকশনের মধ্যে আমার প্রথম ড্রেসটি রেডি হয়েছে, আর আমি প্রথমে এই কালো ড্রেসটি করেছি। আর আমার ফেভারিট কালার হচ্ছে ড্রেসের মধ্যে কালো, আর তাই এই কালোটাই আগে হাতে নিয়েছি। এবার সব ডাইসগুলো নতুন এনেছি, একেবারে নতুন ডিজাইনের করব। তাই আমাদের কাপড়গুলো একেবারে 100% সুতি এবং ওড়নাটাও পাবেন যে অনেক বহরের এবং অনেক ওসার, যেটা আপনি পরে অনেক আরাম পাবেন এই গরমে। এছাড়াও অনেক মা বোন আছে যারা সুন্দর কোয়ালিটির থ্রি পিস খুঁজতেছেন। আর যেমন ধরেন আপনি ভালো থ্রি পিস পাইলে ভালো ওড়না পাবেন না, অথবা আপনার যদি ভালো থ্রি পিস ওড়না হয় তাহলে আপনার পায়জামা মিলবে না। কিন্তু আমাদের কাপড় 100%, 100% ভালো হবে। একবার নিলে আপনাকে দ্বিতীয়বার নিতে বাধ্য থাকতে হবে। শুধু আমাদের এখানে থ্রি পিস না, কুর্তি, শাড়ি, পাঞ্জাবি আপনি যেটাই চান না কেন সেটাতেই ডিজাইন করে দেওয়া হবে। আর আমি এই ডিজাইনগুলো নিজের হাতে করি এবং আমরা যেগুলো রেডিমেড কাপড় সেল করি সেগুলো আমাদের নিজেরই টেলার থেকে সেলাই করানো, তাই নিঃসন্দেহে নিতে পারেন আমাদের থেকে এই কাপড়গুলি। কাপড়গুলো যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু পরেও অনেক আরাম, আর যে কোনো অনুষ্ঠানেই কিন্তু এটা অনায়াসে পরতে পারবেন। এই একই রকম ডিজাইন যদি আপনি অন্য কালারে নিতে চান অবশ্যই কিন্তু করে দেওয়া যাবে, তাই আপনার পছন্দ মতো কালার কিন্তু আপনি চয়েস করতে পারেন। আমি এই কালারে ডিজাইন করেছি মানে এই কালারে নিতে হবে এমন কিন্তু নয়। তবে আপনি যদি প্রথম ডিজাইনটা কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু এই ডিজাইনটা আপনাকে অর্ডার করতে হবে, কারণ এটা যার কাছে যাবে সেই কিন্তু ডিজাইন প্রথম পাচ্ছে। তো যাই হোক, আমি কিভাবে কাজ করেছি তার খুঁটিনাটি বিষয় একটু তুলে ধরার চেষ্টা করেছি। অনেক নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করেছি যেন মানুষ নিয়ে আনন্দ পায় এবং না ঠকে, আবারও যেন অর্ডার করতে আসে আমাদের পেজে কাপড়ের মানটা দেখে। আর এখানে পাচ্ছেন পুরো ওড়নাতে কাজ এবং জামাতেও ভারী কাজ। আপনারা চাইলে আপনাদের ডিজাইন মতো অনুযায়ী করে দিতে পারবো, তাই যদি অর্ডার করতে চান অন্য কোনো ডিজাইন সেটাও করতে পারেন আমাদের পেজে। আর কালার 100% গ্যারান্টি, কাপড় নষ্ট হবে কিন্তু কালার নষ্ট হবে না। এই কালোর উপর আমি হালকা করে আকাশি এবং সাথে হলুদ কালার দিয়ে সুন্দর কম্বিনেশনে একটা থ্রি পিস তৈরি করেছি, যেটা দেখতে পুরোই চমালক্ক একটা ডিজাইন। আর এই ডিজাইন আমার আগে কেউ করেনি, কারণ আমি কারো দেখে এটা করিনি। আর আমাদের পেজ থেকে আপনি কিছু ক্রয় করতে হলে অবশ্যই কিন্তু ইনবক্সে সেটার স্ক্রিনশট পাঠাই দিবেন। অযথা মেসেজ দিয়ে যেমন হাই হ্যালো কেমন আছেন, বাসা কোথায়, এই সেই হাবড়িজাবড়ি এরকম মেসেজ না দিয়ে সরাসরি বলবেন আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন এবং সেটার স্ক্রিনশট দিবেন, আমি সেই অনুযায়ী আপনাদের সাথে যোগাযোগ করব। তো যাই হোক, আমার এই ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে আমার এই থ্রি পিসটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। আর এই কালারটা আর কোন কোন কালারের সাথে মানায় সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি সেরকম কালার এরকম ডিজাইনেতে করব। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে ভিডিও আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।